গাজার খান ইউনিস শহরের পূর্বাঞ্চল খালি করতে ফিলিস্তিনিদের নির্দেশ দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ফিলিস্তিনি ইসলামিক জিহাদের রকেট হামলার প্রতিক্রিয়ায় এই নির্দেশ দেওয়া হয়। এরই মধ্যে খান ইউনিসের পূর্বাঞ্চল ছাড়তে শুরু করেছে ফিলিস্তিনিরা। সেখানকার ইউরোপিয়ান হসপিটালের স্বাস্থ্যকর্মীরাও সরঞ্জাম সহ সরে যেতে শুরু করেছে। এর আগে সোমবার গাজায় আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইসরায়েলি ২০টি রকেট ছুড়ে ফিলিস্তিনি ইসলামিক জিহাদ। এদিকে গাজার উত্তরাঞ্চলের সেজাইয়াতে টানা পঞ্চম দিনের মতো হামাস ও ইসরায়েলি সেনাদের মধ্যে তীব্র লড়াই চলছে। এদিকে ইসরায়েলি বাহিনী হামাস নির্মূলের খুব কাছাকাছি পৌঁছে গেছে বলে দাবি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এ সময় গাজায় যুদ্ধের তীব্রতা শেষের পথে বলেও জানান বেনিয়ামিন নেতানিয়াহু।